সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের ক্ষুদে বাগান টেরারিয়ামের ছক পূরণ নিয়ে। সম্পূর্ণ অধ্যায়ের ছকগুলো তোমরা কিভাবে পূরণ করতে পারবে তা আজকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, তোমরা এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করি। আমাদের প্রথম ছকের কাজ কি দেখো, বিদ্যালয়ের আশেপাশে প্রকৃতির বিভিন্ন প্রাণী যেমন গরু, ছাগল, বিভিন্ন পাখি, টিকটিকি, বিভিন্ন পোকামাকড় ও উদ্ভিদ কিভাবে বেড়ে ওঠে ও টিকে থাকে তার কারণ দলগতভাবে পর্যবেক্ষণ করবে। কোন দল কোন প্রাণী বা উদ্ভিদ পর্যবেক্ষণ করবে তা পূর্বেই নির্ধারণ করে নাও। দলের নাম, তোমরা যে যার দলের নাম এখানে উল্লেখ করবে। এই ছকটা আমরা কিভাবে পূরণ করতে পারি চলো দেখি। আমাদের প্রথমে বলেছে নির্বাচিত জীবের নাম, অর্থাৎ যে প্রাণী বা গাছ নিয়ে আমরা এই ছকটা পূরণ করব সেটার নামটা আমরা এখানে উল্লেখ করব। নির্বাচিত জীবের নাম হিসেবে আমরা প্রথমে দিয়েছি পাখি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো প্রাণী বা গাছের নাম এখানে উল্লেখ করতে পারো। এরপর বলতে হবে এই পাখির আবাসস্থলটা কেমন হয়। এদের আবাসস্থল কেমন হয়? গাছপালার উঁচু শাখা প্রশাখা, বাসাবাড়ির কার্নিশ, খাঁচা ইত্যাদি জায়গায় খড়কুটা দিয়ে বাসা তৈরি করে এরা কি করে? বসবাস করে। এরা কিভাবে বেড়ে উঠছে? জন্মের পর মায়ের মুখ থেকে খাবার খায়, বড় হলে নিজের খাবার নিজে সংগ্রহ করে এবং মুক্তভাবে বেড়ে ওঠে। এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে? আমরা লিখব বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যা, বাসস্থান বাসস্থান ধ্বংস, খাদ্য সংকট, শিকারি ইত্যাদি মোকাবেলা করে এই পাখিগুলো কি করে? টিকে থাকে। পাখিগুলোর খাদ্য কি? পাখিগুলোর খাদ্য হচ্ছে শস্য দানা, কীটপতঙ্গ, ছোট মাছ ইত্যাদি এদের প্রধান খাদ্য। আমরা এখানে প্রাণী নিয়ে কথা বলেছি, পরবর্তীতে এখন আমরা গাছ নিয়ে কথা বলবো। তোমরা চাইলে প্রাণী অথবা গাছ যে কোনো একটা নিয়ে ছকটি পূরণ করতে পারো। তাহলে এখানে আমরা গাছের মধ্যে নাম দিয়েছি আম গাছ। এদের আবাসস্থল কেমন হয়? উঁচু আলো, বাতাসপূর্ণ জমি, বাড়ির আঙ্গিনা ইত্যাদি জায়গায় এদের আবাসস্থল। এরা কিভাবে বেড়ে উঠছে? যৌন ও অযৌন প্রজননের মাধ্যমে বংশধর নতুন সৃষ্টি করে এবং নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে বেড়ে উঠছে। আম গাছ টিকে থাকতে কি কি মোকাবেলা করে থাকে?
প্রাকৃতিক দুর্যোগ, কীটপতঙ্গ, নদী ভাঙ্গন, নির্বিচারে বনভূমি ধ্বংস ইত্যাদি মোকাবেলা করে এগুলো কি করে? আম গাছ টিকে থাকে। এদের খাদ্য কি? এদের খাদ্য হচ্ছে খনিজ, পানি, পুষ্টি, শর্করা জাতীয় খাদ্য ইত্যাদি। এভাবে চাইলে তোমরা তোমাদের বইয়ের সত্তর পৃষ্ঠায় দেওয়া ছকটি পূরণ করতে পারো। তোমাদের বইয়ের তিয়াত্তর পৃষ্ঠায় আরেকটি ছক দিয়েছে। ছকে কি করতে হবে দেখো, তোমাদের তৈরি বদ্ধ টেরেরিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। এই পর্যবেক্ষণের পর আমরা যে তথ্যগুলো পাবো তা আমরা ছক দুইয়ে পূরণ করব। ছক দুই পূরণ করার আগে তোমাদের এখানে টেরারিয়াম সম্পর্কে তোমাদের এখানে একটা ধারণা দিয়েছে, এটা পুরোটা তোমরা বাসায় ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের ছক দুই পূরণ করতে সুবিধা হবে। তাহলে চলো ছক দুই কিভাবে পূরণ করতে পারি দেখে দেখো। প্রথমে দিয়েছে টেরারিয়ামে কোন পরিবর্তন তোমরা দেখছো। টেরারিয়ামটি নির্দিষ্ট স্থানে রাখা হয়েছে, তবে এর অভ্যন্তরে পরিবেশের পরিবর্তন দেখা যাচ্ছে। আমরা যখন একটা টেরারিয়াম প্রস্তুত করব সেটা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। রাখার পরে আমরা এখানে লক্ষ্য করব কিছু পরিবর্তন। উদ্ভিদগুলো কেমন দেখাচ্ছে? টেরারিয়ামে রাখা উদ্ভিদগুলো কি হবে? আকারে ছোট হবে। এগুলো সতেজ, সবুজ ও জীবন্ত দেখাচ্ছে। এরপর দেখো উদ্ভিদের পাতার রঙগুলো কেমন দেখছো? উদ্ভিদের আকার ছোট এবং এদের পাতাগুলো ছোট ছোট। অধিকাংশ উদ্ভিদের পাতার রং কি হবে? সবুজ হবে। এরপর বলছে বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি? আমরা যে টেরারিয়ামটা দেখতে পাই সেই টেরারিয়ামে যে উদ্ভিদগুলো থাকে সেগুলো কিভাবে টিকে থাকে সে কারণগুলো আমরা এখানে লিখব। বন্ধ টেরারিয়াম আলোযুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হয়, অর্থাৎ সূর্যের আলো সরাসরি এটাতে লাগবে না। খেয়াল রাখতে হবে যেসব উদ্ভিদ নিজ দেহে পানি সংরক্ষণ করতে পারে সেসব উদ্ভিদ নির্বাচন করতে হবে। অর্থাৎ যে উদ্ভিদগুলো নিজের মধ্যে পানি ধরে রাখার ক্ষমতা আছে এই ধরনের উদ্ভিদগুলো দিয়ে আমরা কি করব, সেই ধরনের উদ্ভিদগুলো আমাদের নির্বাচন করতে হবে। এই ধরনের টেরারিয়াম ঢাকনা দ্বারা আটকানো থাকে। ঢাকনা সপ্তাহে একবার খুললেই হয়। যখন বানানো হয় এর ভেতরেই নিজস্ব ইকোসিস্টেম তৈরি হওয়ার কারণে এটি বন্ধ অবস্থাতেও কি থাকে, ভালোভাবে টিকে থাকতে পারে। এখানে ইকোসিস্টেম বলতে আমরা বুঝি বাস্তুতন্ত্র। যখন আমরা টেরারিয়ামটা তৈরি করব, এর ভেতরে উদ্ভিদগুলো রাখবো, তাদের মধ্যে একটা বাস্তুতন্ত্রের পরিবেশ তৈরি হবে, যার কারণে সেখানে উদ্ভিদগুলো টিকে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে ছক দুই পূরণ করতে হবে। চুয়াত্তর পৃষ্ঠায় ছক তিনে একটা কাজ দিয়েছে।
কি করতে বলেছে দেখো, এইটুকু পাত্রে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য বা শ্বসনের জন্য যে উপাদান সমূহ দরকার সেগুলো তো দ্রুতই ফুরিয়ে যাবার কথা, অর্থাৎ এখানে টেরারিয়ামের কথা বলছে। তাহলে উদ্ভিদগুলো বেঁচে থাকে কি করে, সেটা কি করতে বলেছে? দলে দলে আলোচনা করতে বলেছে। টেরারিয়াম পর্যবেক্ষণের পর সেটিকে যথাস্থানে রেখে দাও। পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য নিয়ে দলে নিজেদের মধ্যে আলোচনা করে নাও। আলোচনায় ছক তিনের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করো। এখানে আমাদের ছক তিনে কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের এখানে দিতে বলেছে। কিভাবে আমরা ছক তিন পূরণ করতে পারি চলো দেখি। আমাদের ছক তিনের প্রথম প্রশ্নটা হচ্ছে, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? আমাদের উত্তর হবে, বন্ধ টেরারিয়ামের পরিবেশ থাকে কি গ্রীষ্মমণ্ডলীয় ও আর্দ্র। এটি বন্ধ থাকার জন্য ভেতরে পানিচক্র বিদ্যমান থাকে। এখানে আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করতে হয়। যখন যখন টেরারিয়ামটা শুকিয়ে যাবে তখন আমরা কি করে দিব? পানি স্প্রে করে দিব। টেরারিয়ামের মাটি থেকে উদ্ভিদ পানি শোষণ করে। এই পানিগুলো শোষণ করে সে কি করে? প্রস্বেদন প্রক্রিয়ায় পাতার তৈরি পানি ঘনীভূত হয়ে আবার মাটির আর্দ্রতায় ফিরিয়ে দেয়। তার মানে হচ্ছে উদ্ভিদগুলো যখন মাটি থেকে পানি শোষণ করে, সে পানি শোষণের পর পানিগুলো কোথায় যায়? উদ্ভিদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যায়। সেই অঙ্গ প্রত্যঙ্গে যাওয়ার পর অতিরিক্ত যে পানিটা থাকে সেটা কি করে? আবার সে ছেড়ে দেয়। সে পানিগুলো আবার কোথায় যায়? মাটিতে ফিরে যায়। এভাবে একটা প্রক্রিয়া চলতে থাকে, যার কারণে মাটিটা কি থাকে? আর্দ্র থাকে। আলোর সাহায্যে এখানে উদ্ভিদগুলো অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালু রাখে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে। এই কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে বন্ধ টেরারিয়ামে থাকা উদ্ভিদগুলো সালোক সংশ্লেষণ করে। আমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, বন্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়? আমাদের উত্তর হবে, বন্ধ টেরারিয়ামের উদ্ভিদগুলো আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে অক্সিজেন ও খাদ্য তৈরি করে। পরবর্তী রাতের বেলা উদ্ভিদ উক্ত অক্সিজেন শোষণ প্রক্রিয়ায় গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। আবার দিনের বেলায় ওই সালোক সংশ্লেষণই ব্যবহৃত হয়। এইভাবেই বন্ধ টেরারিয়ামে অক্সিজেন চক্র চালু থাকে। পঁচাত্তর পৃষ্ঠায় তোমাদের আরেকটা ছক দেয়া আছে। ছকে কি করতে বলেছে দেখো, বদ্ধ টেরারিয়ামে দলে পর্যবেক্ষণ করবে নতুন কোনো পরিবর্তন আছে কি, থাকলে তা দলের সবাই ছক চারে লিখে রেখো। অর্থাৎ বদ্ধ টেরারিয়ামের উপর আমরা যে পর্যবেক্ষণটা করেছি সেখানে যদি কোনো চেঞ্জেস করতে চাও বা পরিবর্তন করতে চাও সেটা আমরা কোথায় লিখব? ছক চারে লিখব। তাহলে ছক চারটা কিভাবে পূরণ করতে পারি চলো দেখি।
আমরা প্রথমে বলতে পারি টেরারিয়ামের উদ্ভিদগুলোর দৈহিক বৃদ্ধি ঘটছে। অর্থাৎ যখন আমরা প্রথমে দেখেছিলাম টেরারিয়ামের উদ্ভিদগুলো কি ছিল? ছোট ছিল। যখন আমরা দ্বিতীয় পর্যবেক্ষণ করলাম তখন দেখতে পেলাম টেরারিয়ামের উদ্ভিদগুলো কি হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এরপর আমরা বলতে পারি উদ্ভিদের পাতাগুলো অনেক সবুজ ও সতেজ দেখাচ্ছে। পারে এখানে বায়ুরোধী পাত্র ব্যবহার করা হয়, যেমন বোতল অথবা জার ইত্যাদি। এই ধরনের টেরারিয়ামে প্রাণী না থাকলেও উদ্ভিদ শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে কি করতে পারে? সালোক সংশ্লেষণ সম্পন্ন করতে পারে। বাইরের বায়ুর প্রয়োজন হয়, সরাসরি সূর্যালোকের প্রয়োজন পড়ে না। এটি আলোকযুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হয়। বাইরে থেকে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, এর ভেতরেই পানি চক্র সম্পন্ন হয়। এরপর বলতে পারি এখানে আলাদা করে খনিজ উপাদান দেওয়ার দরকার হয় না। এভাবে আমরা আমাদের ছক চারের পর্যবেক্ষণগুলো লিখতে পারি। সবশেষে তোমাদের এখানে একটা কাজ দিয়েছে, যেখানে একটা প্রশ্ন দিয়েছে। প্রশ্নটা কি দিয়েছে দেখো, টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে কি বাঁচতে পারবে? ভেবে উত্তর দাও। তাহলে এখানে একটা তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করেছে, প্রশ্নটা তোমাদের এখানে পূরণ করতে হবে। প্রশ্নটার উত্তর আমরা কিভাবে দিতে পারি চলো দেখি। তাহলে আমরা বলতে পারি যে কখনো টেরারিয়ামে মানুষ বা প্রাণী বাঁচতে পারবে না, কারণ টেরারিয়াম হলো বদ্ধ পরিসরে একটি স্বয়ংসম্পূর্ণ বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। এই ধরনের বাস্তুতন্ত্রে পরিবেশের সকল উপাদান বিদ্যমান। তবে সবচেয়ে, এখানে বটা টাইপিং মিস্টেকে বসেনি, তোমরা বসিয়ে দিবে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ, কেননা উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করে এবং পরিবেশে অক্সিজেন ত্যাগ করে। এই অক্সিজেন গ্রহণ করে প্রাণী বেঁচে থাকে, কারণ প্রাণী খাদ্য এবং অক্সিজেন কোনোটাই নিজ থেকে উৎপাদন করতে পারে না। তাই বলা যায় টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে সেগুলো বাঁচতে পারবে না। এভাবে আমরা আমাদের প্রশ্নের উত্তরটা দিতে পারি। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।